আসসালামু জাহরা লিখেছেন আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাইয়া? প্রতিদিনের মতো আজকেও লাইভে যুক্ত হয়েছি, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা রইল। বন্ধু তুমি কেমন আছো? যারা লাইক করো না লাইক করে দাও। আমি তাসনিম স্টার লাইভ থেকে এসেছি, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, তুমি লাইভে এসেছো, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা হলো আমাদের পক্ষ থেকে। তুমি কেমন আছো ভাইয়া? জাহরা ভাইয়া তুমি কেমন আছো?
বন্ধুরা কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছো এস এম এস করো বন্ধুরা।
এটা আমার আঙুল।
যাহারা বলে ভাইয়া লিখেছেন আলহামদুলিল্লাহ ভালো।
আমি একদমই বুঝতে পারিনি যে
আপনি রাতে খাবার খেয়েছেন ভাইয়া?
আমার উপর দিয়ে কি যাচ্ছে, মাথাটা যেন ফেটে যাচ্ছে। কিন্তু আমার এখন নিজেকে পশুর মতো মনে হচ্ছে। আমার মনে হচ্ছে আমি এই সমস্ত আমার মনে হচ্ছে না
ও সরি আপু, আপনি বোন, আমি বুঝতে পারিনি আপু।
আমি সত্যি আমার গার্লফ্রেন্ডকে খুব মিস করছি। আর
আপু আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এস এম এস করেন আপু।
আমি এখন বলতে পারি মেন্টালি আমার অবস্থা
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা লাইক করে দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অভিনন্দন বন্ধুরা। কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছ এস এম এস করে জানাবা বন্ধুরা।
রয়েছি। আমি ছয় বা সাত কটা বাজে? আমি অনেক টাকা দিতে রাজি আছি এখন কটা বাজে?
আপু আপনি কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন বলেন।
চব্বিশ ঘন্টায় চ্যালেঞ্জে বাকি আছে। আমি পাঁচবার ঘুমিয়েছি। দ্বিতীয় কারণ হলো আমি দিনে সাধারণত একবার কুক করি, তার মানে হলো আমি এখানে পাঁচবার কুক করেছি।
যাহারা বলে গেছেন হ্যাঁ আমি খাই খাইছি, তুমি কি খেয়েছো?
কোনো তালিকা মোটামুটি একশো আর যদি
হ্যাঁ আপু আমি এইমাত্র খেয়ে এসেছি, লাইভে যুক্ত হয়েছি আমি খেয়ে।
পাঁচ নম্বর দিন হওয়ার বদলে কোনোভাবে যদি এটা চার নম্বর দিন হয়, তাহলে আমি সত্যি হয়ে যাব।
আপনার বাড়ি আপনি বাড়ি কোথায় আপু বলেন।
আমি স্বপ্ন দেখলাম।
অসংখ্য ধন্যবাদ বন্ধুরা লাইক করে দেওয়ার জন্য। যারা লাইক করে না লাইক করো বন্ধুরা। আর তোমরা কেমন আছো এস এম এস করে জানাবা বন্ধুরা।
আর একটা ওয়ান টু। যখন আমি ফুটেজটা দেখলাম আমার নিজেকে পাগল মনে হচ্ছিল। আমি এই ঘরটাকে পাশ খেয়ে গেছি নিজেকে মানসিকভাবে সুস্থ
যাহারা আপু লিখেছেন সৌদি, আমি সৌদি আরবে বাস করি।
এখন আমি
ও আপনি সৌদি আরবে থাকেন,
এটা এটা একটা
তো আপনারা দিন কেমন চলছে আপু?
হলো একটা ফ্লেভার কাপকেক যেটা আপনি জলের মধ্যে
আসসালামু আলাইকুম বন্ধুরা, প্রতিদিন আজকে লাইভে যেতে গেলাম, লাইভে এসে যেন অসংখ্য ধন্যবাদ বা আমাদের পক্ষ থেকে ভালোবাসা অভিনন্দন বন্ধুরা।
করুন এখানে
যারা লাইক করে না লাইক করে দাও বন্ধুরা।
আর তারপরে আপনারা খেতে পারেন। এর মধ্যে অলরেডি অনেক ফ্লেভার মিশে গেছে। আমি এটা ফ্রিজে
বন্ধুরা অচিন্তা বাড়াও, কমাচ্ছ কেন বন্ধুরা? অচিন্তা কমায় না, বাড়াও, অচিং বাড়াও।
চার দেওয়ালের মধ্যে ফিরে এসেছি। এই কাপকেকগুলো আপনি
যারা আপু আপনি এখন কি করেন?
এটা খুব ভালো, কারণ সেটা আমাকে এটা কাটতে খুবই দেরি করে। মাঝে মাঝে তো আমি একটা দিয়েই গোটা দিন কাটিয়ে দিই। যদি তোমরা আরো বেশি জল খেতে চাও আর জলের টেস্টটা আরো বাড়িয়ে তুলতে চাও, তাহলে যান ড্রিঙ্ক সার্কেল ডট কম এ অথবা লোকাল ওয়ালমার্টে গিয়ে নিয়ে নিন। আমি করে ফেলেছি নিজেকে এন্টারটেইন করার জন্য, কিন্তু সত্যি কথা বলছি,
বন্ধুরা আপনারা কেমন আছেন এস এম এস করে জানাবেন।
নিয়ে রোজগারের আমি একশো দিন আটকে রেখেছিলাম।
এটা দেখে তোমাদের ভালো লাগবে যে তোমাদের একশো দিন বন্দি রেখেছিল তার এখন মুখটা দেখো। বলেছিল তার থেকে এটা সহজ লাগছে না, এটা অনেক কঠিন, কারণ আবার কাউকে চাই যে আমার সাথে একটু কথা বলবে।
আর এবার বিষয়টা ঘুরে গেল। এখন আমি ছিলাম হোয়াইট কিউবের ভেতরে, আর বেরি আর সুজি আমার হয়ে প্রতিশোধ নিচ্ছে।
এই দেখো, এইবার কনভেয়ার বেল্টটা কাজ করে।
ওরা খালি চেয়ে পাঠিয়েছে।
ও এবার পাগল হয়ে যাবে।
আমার একদমই ভালো লাগে।
হ্যাঁ, ও আমাদের সাথে
আমি আমার ব্যাংক অ্যাকাউন্টের
বন্ধুরা আপনারা কেমন আছেন? এস এম এস করেন বন্ধুরা।
জিমি।
জাহারা আপু লিখেছেন আমি পড়াশোনা করছি, এখন আমাকে যেতে হবে তাসনিম বোনের
যখন তোমরা সারা জীবনের মতো বন্দি করবে, সেটা খুবই
তাসনিম বোনের কাছে। আমি তোমাকে সাপোর্ট করতে এসেছি। আল্লাহ হাফেজ, ভালো থেকো, থাকবেন, আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ।
আর সত্যি কথা বলতে
ফি আমানিল্লাহ, দোয়া করব। যারা আপু আপনি থাকেন, তাসনিম আপু বলেছেন আপনারা বলেন আমার শেষ পর্যন্ত থাকবেন, তো সমাধান আপু।
আমি সাত দিন রাত্রি কাটিয়েছি, কাটিয়েছি, আর এখন সাত দিন কনফাইনমেন্টে। যদি আমি জানতাম এটা এতটা কঠিন হবে।
বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছে এস এম এস করে জানাবা বন্ধুরা।
আমার মনে হয়
আপু তুমি কোন ক্লাসে পড়াশোনা করো, কি মাদ্রাসা নাকি স্কুলে
রাস্তা থেকে আট ঘন্টা।
কলেজ?
ও ভাবছে ও এখন থেকে ঘুমিয়ে সময়টাকে কাটিয়ে দেবে। ভাবছে ঘুম থেকে উঠলে দরজা খুলে যাবে।
সত্যি এটা খুব ভাবার বিষয়। আমার মনে হয় দু তিন ঘন্টা পরেই এই বাক্সের দরজাটা খুলে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন কমেন্ট করে জানাবেন বন্ধু। বন্ধু তুমি কেমন আছো? প্রতিদিনের মতো লাইভে এসে বসে লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা অভিনন্দন বন্ধু।
আমি কাটাতে চলেছি আগামী সাতটা দিন কুড়ি হাজার পাউন্ড মাটির নিচে। এটা এখনো পর্যন্ত আমার করা সব থেকে ভয়ানক জিনিস। আমাকে জীবন্ত কবর দাও।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন এস এম এস করে জানাবেন বন্ধু। যারা লাইক করে না লাইক করে দাও বন্ধুরা।
স্পেশাল।
লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু। বন্ধু লাইক করে দাও, লাইক করে দাও, তুমি এস এম এস করো কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো।
मैं पंद्रह अगस्त को। Oh my God guys, guys, दीदी का बर्थडे आ गया है और दीदी तो एक्सपेक्ट कर रही होगी कि मैं उसे कोई गिफ्ट ना करूंगा। मैं दीदी का बर्थडे हो गया, क्या करना चाहिए मेरे को? और दीदी का बर्थडे कल है, यानी कि हम लोग एक दिन पहले है अभी। तो मैं गिफ्ट की तैयारी कर सकता हूँ, कोई खास प्रॉब्लम भी नहीं है। तो एक काम करते हैं, सबसे पहले हम लोग, अरे भाई ओए, अरे, घर में जाके चेक करते हैं, आराम से चेक करेंगे कि हमारे पास क्या चीज़ है जो हम दीदी को दे सकते हैं। ओह, मेरे फ्रिज में कुछ ना कुछ तो पड़ा होगा यार। अभी तो मेरे को दीदी यार टाइम बहुत है, तो एक काम करते हैं, हम लोग अपने फ्रिज में चेक करते हैं कि हमारे पास क्या क्या। ओह, यहाँ पैकेट है गाइस, जिसमें हवा ज्यादा और चिप्स कम होती है, तो ये गिफ्ट दीदी के लिए बिल्कुल सही रहेगा। Let's go. ये देखो दीदी का पैकेट। लेकिन गाइस इसमें स्टिकर लगा हुआ था ना कुछ लेकिन छोड़ो, उससे क्या फर्क पड़ता है। यहाँ पर ओए भाई गाइस, और तो कुछ भरा हुआ है। ओह, इसमें से कुछ
আসসালামু আলাইকুম বন্ধু, তুমি কেমন আছো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, ভালোবাসার জন্য লাইক করে দিয়েছো, এই জন্য ভালোবাসা হলো। হ্যাঁ, আরফিন ইয়াদ ভাইয়া লিখেছেন ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভাইয়া বলেন, কি বলবেন বলেন ভাইয়া। আরফিন রিয়াদ ভাইয়া বলেন, তুমি কেমন আছো ভাইয়া? আরফিন রিয়াদ ভাইয়া আপনি কেমন আছেন জানাবেন ভাইয়া।
আরফিন আরফিন রিয়াদ ভাইয়া, তুমি কেমন আছো? এস এম এস করো ভাইয়া, তুমি কেমন আছো?
मिलेगा, मैं तो यही सोच रहा हूँ यार।
বন্ধুরা কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছো এস এম এস করো বন্ধুরা,
लेकिन मेरे को इसको ऐसा लगा खा
তোমাদের তো ভালোবাসা রইল।
नहीं नहीं आयु
যারা লাইক করো না লাইক করো বন্ধুরা।
ये चलो जो बोल रही है तो खा रहा हूँ।
আরফিন রিয়াদ ভাইয়া, তুমি কেমন আছো? এস এম এস করো ভাইয়া। বন্ধুরা তোমার এস এম এস করতেছো না কেন? করো, এস এম এস করো বন্ধুরা।
मेरी ब्यूटी पड़ा
তোমরা কেমন আছো বন্ধু? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
मैंने खा लिया अभी मैं और
আরফিন রিয়াদ ভাই, আপনি কি আছেন নাকি চলে গিয়েছেন? থাকলে এস এম এস করেন ভাইয়া।
Let's go. और यहाँ
যারা লাইক করো না লাইক করে দাও বন্ধুরা।
नो आयुष, क्या क्या खा रहा है तू?
তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
ये देखो फाइव फाइव डॉलर्स के है यार, इनके भी चार्जेस है। गाइस फाइव डॉलर्स के भी यहाँ पर तो मेरे को फिफ्टीन डॉलर मिल ही जाएगा। और यहाँ से जाके मैं
কে কোথা থেকে লাইভে যুক্ত যুক্ত হয়েছো এস এম এস করে জানাও।
अच्छा इसको खा जाता हूँ। Let's go. सेकंड लिया, इसको खाने से इसके लिए पे करने पड़ेंगे और मैं इसको खा जाता हूँ। Let's go. और ये
तो बहुत
আমার আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, নিও, আমি যদি কোনোদিন পথ ভুলে যাই, আচ্ছা নিও, মমতার বন্ধনে আমায় বেঁধে সকল।
ये इम्पोर्टेंट था सर हमारे कस्टमर को सर्विस देने के लिए, ताकि हम।